নমস্কার, astro barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমি ছটি স্পেশাল সাইন নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। এই ছটি সাইনের মধ্যে আপনার হাতে যদি তিনটি বা তার অধিক থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি লটারিতে বড় প্রাইজ জিততে চলেছেন। অর্থাৎ লটারি জেতার বিশেষ ছটি শুভ সংকেত আমি এই ভিডিওটিতে আলোচনা করব। তবে মূল আলোচনায় যাবার আগে একটা কথা অবশ্যই বলবো, এই ভিডিও দেখে বা আমার কথা শুনেই আপনারা লটারির টিকিট কাটতে শুরু করবেন না। আপনার যদি লটারির থেকে ধনী হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে একটা বা দুটো টিকিটই যথেষ্ট। তার জন্য হাজার হাজার টাকার টিকিট কাটার কোনো প্রয়োজনীয়তা নেই। প্রচুর এইরূপ মানুষ রয়েছে যারা যত টাকা ইনকাম করছে বেশিরভাগটাই লটারির টিকিট কেটে নষ্ট করছে, যার ফলে নিজের এবং নিজের পরিবারের প্রচুর প্রবলেম ক্রিয়েট হয়ে যাচ্ছে। বিষয়টি কিন্তু মাথায় রাখবেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, এক এক করে আমি ছটি সংকেত নিয়ে আলোচনা করব। এই ছটি সংকেতের মধ্যে হতে পারে একটা, দুটো বা তিনটে আপনার হাতের মধ্যে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি লটারি জিততে পারেন। এখন কত অ্যামাউন্টের জিতবেন সেটা ডিপেন্ড করছে আপনার হাতের সাইন সেটি কতটা প্রমিনেন্টভাবে তৈরি হয়ে রয়েছে। চলে আসবো মূল আলোচনায়। প্রথমত, লটারি জেতার সংকেত কোন কোন ক্ষেত্রে থাকে? কেতুর ক্ষেত্রে লটারি জেতার সংকেত থাকে, রাহুর ক্ষেত্রে লটারি জেতার সংকেত থাকে, শুক্রের ক্ষেত্রে লটারি জেতার সংকেত থাকে, শনির ক্ষেত্রে বা বৃহস্পতির ক্ষেত্রেও লটারি জেতার সংকেত থাকে। তাহলে আমি যে সংকেতগুলি নিয়ে আলোচনা করছি আপনাদের করতলে আপনারা মিলিয়ে দেখে নিতে পারবেন। চলে আসবো প্রথমেই কেতুর ক্ষেত্রে কী ধরনের সংকেত থাকলে আপনি লটারিতে বড় প্রাইজ জিততে পারেন, বা বলা ভালো এই বছর অর্থাৎ 2025-এ আপনি লটারিতে বড় প্রাইজ জিততে পারেন। সবচেয়ে প্রথমে আপনাকে দেখে নিতে হবে, কেতুর ক্ষেত্রটিকে দেখার আগে আপনি আপনার রবির ক্ষেত্রটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করুন, কারণ মে 2025 থেকে কেতু সিংহ রাশিতে অবস্থান করবে। সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি। যদি আপনার রবির ক্ষেত্রটি ভালো থাকে, সেক্ষেত্রে কেতুর ক্ষেত্রে যে পজিটিভ সাইনটি নিয়ে আলোচনা করছি সেটি আপনাকে 2025-এই বড় লটারি থেকে প্রাইজ জিততে সাহায্য করতে পারে। তাহলে রবির ক্ষেত্রটি খুব একটা গর্তযুক্ত হবে না। রবির ক্ষেত্রে কোনো এই ধরনের রবি রেখা একটা বা দুটো থাকবে, বা রবির ক্ষেত্রে কোনো এই ধরনের ত্রিভুজ তৈরি হবে, বা রবির ক্ষেত্রে এই ধরনের কোনো ওয়াই সিম্বল তৈরি হবে। অর্থাৎ এক কথায় রবির ক্ষেত্রটি শুভ অবস্থায় থাকছে। এবারে আপনি কেতুর ক্ষেত্রে চলে আসুন।
করতলে কেতুর ক্ষেত্র এই জায়গাটিকে বলা হয়। এই জায়গায় যদি প্রপার কোনো ফিশ সাইন তৈরি হয় সেটি এইরূপ হতে পারে, আবার এটি উল্টো দিকে মুখ করেও হতে পারে, অর্থাৎ এই রূপও হতে পারে। এক কথায় এই জায়গাতে যদি এই ধরনের প্রমিনেন্ট ফিশ সাইন বা মৎস্য চিহ্ন তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু লটারিতে বড় প্রাইজ জেতার সম্ভাবনা সেটি আপনার বৃদ্ধি পাবে বা 2025-এ আপনি লটারি পেতে পারেন। একই সাথে কেতুর অ্যাকচুয়ালি ক্ষেত্র হচ্ছে এই জায়গাটি, অর্থাৎ এই জায়গাটি হচ্ছে প্রকৃতপক্ষে কেতুর ক্ষেত্র। তাহলে এই জায়গায় যদি প্রমিনেন্ট কোনো এই ধরনের উন্নতিসূচক রেখা থাকে এবং শিরোরেখার সাথে সংলগ্ন হয়ে এই ধরনের ট্রায়াঙ্গেল তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু আপনার 2025-এ লটারি জয়লাভ করার সম্ভাবনা সেটি বাড়তে দেখা যাবে। এই জায়গায় যদি প্রমিনেন্ট কোনো এই ধরনের ত্রিভুজ তৈরি হয়, এটাকে কিন্তু কেতুর ক্ষেত্র, এক্স্যাক্টলি কেতুর ক্ষেত্র হচ্ছে এটাই। এখানে যদি প্রমিনেন্ট এই ধরনের ত্রিভুজ তৈরি হয়, এই জায়গায় যদি কোনো ধরনের ফিশ সিম্বল তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি 2025-এ লটারি জিততে চলেছেন। তাহলে করতলে মণিবন্ধের কাছের অংশ, যাকে অধিকাংশ জ্যোতিষশাস্ত্রী কেতুর ক্ষেত্র বলে, এই জায়গাটিও আপনারা দেখবেন। আর প্রকৃতপক্ষে হাতে কেতুর ক্ষেত্র হচ্ছে এই জায়গাটি, এই দুটি জায়গায় আপনি দেখে নেবেন। কন্ডিশন একটাই রয়েছে, কেতুর ক্ষেত্রে প্রমিনেন্ট ফিশ সাইন আছে এবং রবির ক্ষেত্রটিও শুভ আছে, সেক্ষেত্রে লটারিতে বড় প্রাইজ জেতার সম্ভাবনা থাকছে। এরপর যে জায়গাটি দেখবেন সেই ক্ষেত্রটি হচ্ছে শুক্রের ক্ষেত্র। করতলে শুক্রের ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি। শুক্রের ক্ষেত্র যথেষ্ট বড় হবে, শুক্রের ক্ষেত্রে গোলাপি আভা যুক্ত হবে, শুক্রের ক্ষেত্রে এই ধরনের কোনো লম্বা লম্বা রেখা সেটি থাকতে পারে। কিন্তু যে রেখা আপনাকে লটারি পেতে সাহায্য করতে পারে সেটি হচ্ছে প্রমিনেন্ট কোনো এই ধরনের ট্রায়াঙ্গেল। এই ধরনের ট্রায়াঙ্গেল যদি শুক্রক্ষেত্রে থাকে, যা অত্যন্ত রেয়ার, তারা কিন্তু লটারিতে খুব বড় মাপের প্রাইজ পেয়ে থাকে। কারণ শুক্র হচ্ছে ভোগ ঐশ্বর্যের কারক গ্রহ, ধনের দেবী হচ্ছে শুক্র, শুক্রকে লক্ষ্মী দেবীর সাথে কম্পেয়ার করা হয়েছে। তাহলে এইরূপ স্থানে অর্থাৎ শুক্রের ক্ষেত্রে যদি কোনো এই ধরনের প্রমিনেন্ট ত্রিভুজ তৈরি হয়, তাহলে কিন্তু আপনার লটারি জেতার সম্ভাবনা 2025 সালে তৈরি হতে পারে, যদি আপনার বয়সসীমা 36-এর নিচে হয়ে থাকে অথবা 52 বা তার ঊর্ধ্বে হয়ে থাকে। এরপর যে জায়গাটি আপনি দেখবেন সেই জায়গাটি হচ্ছে রাহুর ক্ষেত্র। রাহুর ক্ষেত্র হচ্ছে করতলে এই ক্ষেত্র। এই ক্ষেত্রে দুটি সাইন তৈরি হয় বা দুটি সাইন থাকলে আপনার লটারি জেতার সম্ভাবনা সেটি অনেকাংশে বৃদ্ধি পাবে। তবে রাহুর ক্ষেত্রটি দেখার সাথে সাথে আপনাকে শনির ক্ষেত্রটিও কিন্তু প্রমিনেন্টলি দেখতে হবে। রাহুর ক্ষেত্রে কী ধরনের সংকেত থাকলে আপনি লটারি জিতবেন সেটি বলার আগে শনির ক্ষেত্রে কী ধরনের সংকেত থাকলে রাহু আপনাকে লটারি পেতে সাহায্য করবে, সেই জায়গাটি আগে ভালোভাবে বুঝে নিন। করতলে শনির ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি। শনির ক্ষেত্রটি শুভ আছে, অর্থাৎ খুব একটা গর্তযুক্ত নয় এবং আপনার হৃদয় রেখা শনি রেখার সাথে সংযুক্ত অবস্থায় নেই, অর্থাৎ এটা হচ্ছে আপনার হৃদয় রেখা এবং এখানে যে রেখাটি রয়েছে সেই রেখাটি শনি রেখার সাথে সংযুক্ত অবস্থায় নেই। এবারে আপনি রাহুর ক্ষেত্রটিকে দেখুন। রাহুর ক্ষেত্রে যদি এই ধরনের পরিষ্কার একটি লিডার বা সিঁড়ি তৈরি হয় এই ধরনের, একে কিন্তু সৌভাগ্যের সিঁড়ি বলা হয়ে থাকে। তাহলে রাহুর ক্ষেত্রে এই ধরনের সিঁড়ি থাকলে আপনি কিন্তু রাতারাতি ধনী হয়ে যেতে পারেন। এটি কিন্তু শাস্ত্রে উল্লেখ রয়েছে। শাস্ত্র যখন লেখা হয়েছিল তখন লটারি বলে কোনো উল্লেখ বিষয় হয়তো আমাদের সমাজে ছিল না, কিন্তু শাস্ত্রে উল্লেখ আছে রাহুর ক্ষেত্রে সিঁড়ি থাকলে রাতারাতি ধনী হওয়া যায়। এখন রাতারাতি ধনী হওয়ার জন্য লটারি হচ্ছে সবচেয়ে বড় মাধ্যম। তাই একে বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে চললে লটারি পাওয়ার বড় সম্ভাবনা হিসেবে এই চিহ্নকে দেখা হয়। তাহলে এটি যদি আপনার হাতে প্রমিনেন্ট অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু লটারি পাওয়ার সম্ভাবনা সেটি আপনার বৃদ্ধি পাবে। কারণ রাহু আপনার বর্তমান সময়ে অর্থাৎ মে 2025 থেকে কুম্ভ রাশিতে অবস্থান করবে। কুম্ভ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। তাই রাহু কিছু দিতে চাইলে শনিকে সেটি গ্রহণ করার ক্ষমতা রাখতে হবে। তাই আপনার হাতে শনির ক্ষেত্রটি যদি শুভ হয় এবং রাহুর ক্ষেত্রে এই ধরনের লিডার অর্থাৎ সিঁড়ি থাকে তাহলে লটারি জেতার সম্ভাবনা আপনার বৃদ্ধি পাচ্ছে। দ্বিতীয় যে সংকেতটি আপনার রাহুর ক্ষেত্রে তৈরি হতে পারে সেই সংকেতটি হচ্ছে এখানেও একটি প্রমিনেন্ট ত্রিভুজ চিহ্ন। তবে খেয়াল রাখবেন এই ত্রিভুজটি যেন কোনো দিক খোলা না থাকে, অর্থাৎ প্রমিনেন্ট তৈরি হয়। যদি এটি অর্ধ থাকে অর্থাৎ এইরূপ থাকে সেক্ষেত্রে আপনি লটারি পেতে পারেন, কিন্তু সেই অর্থ আপনি ধরে রাখতে পারবেন না। তাহলে এখানে যদি প্রমিনেন্ট এই ধরনের ট্রায়াঙ্গেল তৈরি হয়ে যায় এটাকেও কিন্তু রাতারাতি ধনী হওয়ার সংকেত হিসেবে শাস্ত্রে উল্লেখ রয়েছে। তাহলে বড় প্রাইজ আপনি জিততে পারেন 2025 সালেই। এরপর যে সংকেতটি দেখব সেই সংকেতটি কিন্তু আপনার শনির ক্ষেত্রেও থাকতে পারে। শনির ক্ষেত্রে কী ধরনের সংকেত থাকলে আপনার লটারিতে বড় প্রাইজ জেতার সম্ভাবনা রয়েছে, সেটি হচ্ছে এই ধরনের স্পষ্ট প্রমিনেন্ট একটি ভাগ্যরেখা, যে ভাগ্যরেখায় কোথাও কোনো ধরনের কাট এই ধরনের নেই, অর্থাৎ প্রমিনেন্ট একটি ভাগ্যরেখা রয়েছে, যে ভাগ্যরেখাটি আপনার শনি পর্ব পর্যন্ত পৌঁছে গেছে। অর্থাৎ সেটি আপনার এখান থেকেও শুরু হতে পারে, আবার এইরূপ জায়গা থেকেও শুরু হতে পারে, আবার এখান থেকেও শুরু হতে পারে, কিন্তু কোথার থেকে শুরু হয়েছে এটা দেখার প্রয়োজনীয়তা নেই, কিন্তু শনির ক্ষেত্র পর্যন্ত পৌঁছে গেছে এই বিষয়টি দেখার প্রয়োজনীয়তা রয়েছে। তাহলে ভাগ্যরেখাটিকে দেখুন, এই রেখা শনির ক্ষেত্রে গিয়ে যদি এই ধরনের একাধিক ঊর্ধ্বমুখী রেখা তৈরি করে, সেক্ষেত্রেও কিন্তু আপনার লটারিতে বড় প্রাইজ জেতার সম্ভাবনা সেটি তৈরি করবে। তবে অবশ্যই এখানে আপনাকে বৃহস্পতির ক্ষেত্র সেটিকে ভালোভাবে দেখতে হবে, কারণ এই ধরনের সংকেত লটারি থেকে বড় অর্থ প্রাপ্তি এই বিষয়টিকে ইন্ডিকেট করে। কিন্তু একজ্যাক্টলি সময় সেটা হতে হবে আপনার 36 বছর বয়স বা তার বেশি, এবং একই সাথে বৃহস্পতির ক্ষেত্রে কোনো পজিটিভ সাইন এটি থাকতে হবে। অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের ক্রস চিহ্ন থাকতে পারে, বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের ত্রিভুজ চিহ্ন থাকতে পারে, বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের খোলা চতুর্ভুজ সেটি থাকতে পারে, বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট একটি সলোমন রিং এটি থাকতে পারে। অর্থাৎ এক কথায় বৃহস্পতি যদি আপনার হাতে শুভভাবে থাকে সেক্ষেত্রেই কিন্তু শনির ক্ষেত্রে যদি কোনো শুভ রেখা অর্থাৎ এই ধরনের প্রমিনেন্ট রেখাগুলি থাকে, তাহলে আপনার আগামী 2.5 বছরের মধ্যে লটারি জেতার সম্ভাবনা সেটি তৈরি করে ফেলতে পারে, কারণ শনিদেব আগামী 2.5 বছর মীন রাশির ঘরে অবস্থান করবে। তাহলে এই সংকেতগুলির মধ্যে কোন সংকেতটি আপনার হাতে রয়েছে এটি আপনি ভালোভাবে পর্যবেক্ষণ করে নিন। এরপরে আরও একটি ক্ষেত্র থেকেও আপনারা লটারি জেতার সম্ভাবনা সেটি দেখতে পারেন। তবে এখন যে সংকেতটি নিয়ে আলোচনা করব এই সংকেত খুব রেয়ার, হয়তো 1 কোটি মানুষের মধ্যে এক দুজন মানুষের হাতে থাকলেও থাকতে পারে। সেই রেখাটি হচ্ছে আপনার মঙ্গলের ক্ষেত্রে। মঙ্গলের ক্ষেত্রে যদি কোনো এই ধরনের চতুর্ভুজ চিহ্ন তৈরি হয়, মঙ্গলের ক্ষেত্রে যদি টেম্পল জাতীয় কোনো সংকেত তৈরি হয়, মঙ্গলের ক্ষেত্রে যদি কোনো ফিশ সাইন তৈরি হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি লটারি থেকে প্রচুর অর্থ আর্ন করতে পারেন। শাস্ত্রে উল্লেখ রয়েছে ভূমির সাথে মঙ্গলকে কম্পেয়ার করা হয়েছে, অর্থাৎ গুপ্তধন। তো গুপ্তধন আজকের তারিখে পাওয়া সেটি প্রায় অসম্ভব, এটিকেও আপনারা লটারি প্রাপ্তি হিসেবে দেখতে পারেন। তাহলে এই সংকেতগুলির মধ্যে আপনার হাতে কোন সংকেতটি রয়েছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো সংশয় তৈরি হলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।